বিয়ের প্যান্ডেল ভাড়া হবে না এ কথা বলতেই প্যান্ডেল ব্যবসায়ীর মাথায় কুড়ুল নিয়ে আঘাত করলেন এক যুবক। ঘটনায় গুরুতর জখম হয়েছেন ওই ব্যবসায়ী। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার দন্দিপুর এলাকায়। জানা গেছে, ওই এলাকার যুবক সঞ্জয় দোলইয়ের কয়েকদিনের মধ্যে বিয়ে রয়েছে। বিয়ের প্যান্ডেলের জন্য এলাকারই এক প্যান্ডেল ব্যবসায়ীর সাথে কথা বলছিলেন তিনি। তার বিয়েতে যাতে প্যান্ডেল ভাড়া দেওয়া হয় সেই কথা বলছিলেন সঞ্জয়, কিন্তু অন্য জায়গায় ভাড়া থাকার কারণে সঞ্জয়ের বিয়েতে প্যান্ডেল দিতে পারবেন না এ কথা বলেছিলেন ব্যবসায়ী। আর তখনই নাকি সঞ্জয় ওই প্যান্ডেল ব্যবসায়ীর মাথায় কুড়ুল নিয়ে আঘাত করে। ঘটনায় গুরুতর জখম হন প্যান্ডেল ব্যবসায়ী। বর্তমানে তিনি ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহতের মায়ের দাবি, অভিযুক্তের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
আমার ছেলেকে ডেকোরেটর চেয়েছিল, সে দিতে পারবে নি বলেছে, তার জন্য আমার ছেলেকে ধরে মেরেছে এরকম করে।
কে কে মেরেছে?
ওর বাবা ছেলের হাতে কুড়াল তুলে দিয়েছে, ছেলে মেরেছে।
কে মেরেছে, কি নাম?
সঞ্জয় দোলই।
প্রতিবেশী আপনাদের?
হ্যাঁ, প্রতিবেশী।
আপনাদের প্যান্ডেলের ব্যবসা রয়েছে?
আমাদের প্যান্ডেলের ব্যবসা রয়েছে।
কার বিয়ে আজকে?
ওর যে মেরেছে তার বিয়ে।
ওনারা প্যান্ডেল করবেননি বলেছে?
আমরা হ্যাঁ দিতে পারবো নি, আমাদের অন্য জায়গায় ভাড়া আছে বলে আমরা দিতে পারবো নি বলেছি,
তার কারণেই
তার কারণে এইভাবে মেরেছে।
কুড়োল দিয়ে?
কুড়াল দিয়ে একদম মাথা ফাটিয়ে দিয়েছে।
থানায় অভিযোগ করেছেন?
আমি হ্যাঁ থানায় অভিযোগ করেছি। আমি চাই আমার ছেলের যে এরকম অবস্থা করেছে তার শাস্তি হোক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।